আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। ওই রাতের বেলা মাওলা পাক প্রথম আসমান আইসা বান্দাদেরকে মায়ার সুরে ডাকতে থাকে, এরে আব্দুল করিম, তুই না এতদিন ভাবছিলি গুনাহ আমার অনেক হয়ে গেছে, হামারা গুনাহ সে বলর জমে, হামারা গুনাহ সে বলর জমে, বলে কিন্তু হয় গফুর রহিম। যারা ভাবতেছিলাম আমার গুনাহ তো আসমান পর্যন্ত হয়ে গেছে, আমার গুনার কারণে জমিন কম্পিত হইতেছে, আল্লাহ পাক তাদেরকে আজকে শবে বরাতে ডাক দেয়া বলবে, ওরে বান্দা, যারা গুনাহ করছো আয় আয় আয়, তাদের গুনাহ আমি মাফ করে দিব, আজকে তোরা ক্ষমা চা। আমি আজকে লিখতে লিখতে 18টা মানুষের বিষয় পাইছি, 18 জন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না। এর ভেতরে একজন আছে জেনা কর, যারা জেনা করে, একজন আছে যারা মদ খায়, আরেকজন আছে যারা পিতামাতার অবাধ্যতা করে, আরেকজন আছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। এইভাবে করতে করতে অনেকগুলো আছে। তো এটা চিরস্থায়ী না, বরং যারা তওবা করবে না, তওবা ছাড়া আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। আর এই যে যাদের বেলা হয়েছে, যাদেরকে মাফ করবে না, মানে হইল শবে বরাতে তওবা না করলে এদের গুনাহ আল্লাহ মাফ করবেন না। শবে বরাতে যদি এরা তওবা করে, আল্লাহ তাদের গুনার খাতাগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। ওই রাতের বেলা মাওলা পাক প্রথম আসমান আইসা বান্দাদেরকে মায়ার সুরে ডাকতে থাকে, এরে আব্দুল করিম, তুই না এতদিন ভাবছিলি গুনাহ আমার অনেক হয়ে গেছে, হামারা গুনাহ সে বলর জমে, হামারা গুনাহ সে বলর জমে, বলে কিন্তু হয় গফুর রহিম। যারা ভাবতেছিলাম আমার গুনাহ তো আসমান পর্যন্ত হয়ে গেছে, আমার গুনার কারণে জমিন কম্পিত হইতেছে, আল্লাহ পাক তাদেরকে আজকে শবে বরাতে ডাক দেয়া বলবে, ওরে বান্দা, যারা গুনাহ করছো আয় আয় আয়, তাদের গুনাহ আমি মাফ করে দিব, আজকে তোরা ক্ষমা চা। আল্লাহ পাক ওই সমস্ত মানুষদেরকে ডাক দেয়া বলে, আয় আয় আয়, তোরা যারা সংসার অশান্তিতে আছো আজকে শান্তি ভিক্ষা চা। আল্লাহ পাক ডাক দেয়া বলে, আরে তোরা না অসুস্থ ছিলি, অসুস্থ আছো বছরকে বছরে হসপিটালের বেডের ভেতরে শুয়ে, আজকে তোরা ক্ষমা চা, আমার কাছে মাফ চা, আমি তোদেরকে সুস্থতা দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, আমাদের শিবচরের একজন ডাক্তার ছিল, ডাক্তার সুমন সাহেব। আপনারা তো জানেন না, আজকে 2 বছর ধরে তিনি লন্ডনে, ইটালিতে আছেন। বাংলাদেশের চিকিৎসা নয়, ইন্ডিয়ার চিকিৎসা করার পরে তিনি ওখান থেকে লন্ডনে, লন্ডন থেকে বর্তমানে ইতালিতে আছেন। এই সুমন ডাক্তার দেখতে অনেক সুন্দর দেখা গিয়েছিল, তিনি পরিষ্কারও ছিলেন, তিনি পরিপাটি হয়ে থাকছিলেন। কিন্তু আল্লাহ তাকে এমন একটা রোগ দিয়ে পরীক্ষা করতেছেন, ওই রোগের নাম হলো CIDP। এই রোগটা সাধারণ কোন মানুষের হয় না, প্রতি 10 লক্ষ মানুষের ভেতরে একজন এই রোগটা দেয়। আল্লাহু আকবার বলেন। কত লক্ষ? 10 লক্ষ লোকের ভেতরে CIDP রোগটা হয়। আমার ভাইয়েরা, আপনি আমি এই রোগ থেকে বাঁচা আছে। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রোগ দিয়েছিলেন। রোগ দেওয়া মানে তার গুনাহ এরকম না, রোগ দেওয়া মানে আল্লাহ পাক তার প্রেমের একটা সম্পর্ক পরিচয় করার জন্য, ওর সাথে আমার সাথে যে প্রেম আছে এটাও একটা পরীক্ষা করে, ওর সাথে আমার সাথে যে ভালোবাসার সম্পর্ক আছে এটা হলো তার দলিল। বলেন সুবহানাল্লাহ। বুঝবেন কেমন? রোগ এটা নিয়ামত না গজব? রোগ যদি হয়, আইয়ুব আলাইহিস সালামের মতো যদি মাওলার ভালোবাসা খালি বাড়তেই থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দিলাম আল নকশে বাতিল পাক ফরমা, বারায়ে খুদ মোরা চালাক ফরমা। রোগ হওয়ার পরে যদি তার আল্লাহর প্রতি ভালোবাসা আস্তে আস্তে বাড়তে থাকে, বুঝবেন এই রোগ রোগ না, এই রোগ হলো মাওলার প্রেমের একটা নিদর্শন। সুবহানাল্লাহ। যে রোগ হইলে নামাজ ছাইরা দেয়, রোজা ছাইরা দেয়, আল্লাহর গালাগালি করে, ওটা হইল ওর জন্য গজব। কথা বলেন ঠিক কিনা? এর সুমন ভাই, আল্লাহ রব্বুল আলামিন সামনে শবে বরাত রাত আসতেছে, সামনে শবে বরাত রাত আসতেছে, মঙ্গলবার দিবাগত দিন যাওয়ার পরে যে রাতটা আসবে, এই হইল 7 মার্চ শবে বরাতের রাত। আল্লাহ পাক ওই দিন কালা ডাক দিবে, আসলে কোন রোজাদার, আসলে কোন রোগা আক্রান্ত ব্যক্তি রোগ হয়ে গেছে, যেই রোগের চিকিৎসা তোমার হয় না, যেই রোগের ট্রিটমেন্ট তুমি কোথাও পাইতেছো না, ওই রোগের চিকিৎসা, ওই রোগ দেনওয়ালা আমি আল্লাহ। আজকে শবে বরাতের রাত্রে 2 ফোঁটা চোখের পানি ফেলাইয়া মাপ চাও, আল্লাহ তোমার রোগকে শেফা দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা শুধু সুমন ভাইয়ের জন্য না, আপনার আমি মরণ ব্যাধিতে ভুগতেছি, কারো রোগ হয়েছে সিনার ভেতরে, কলবের ভেতরে গুনাহের রোগ হয়ে গেছে, গুনাহের যোগ বেড়ে গেছে। কারো গুনাহ আমরা চোখ দিয়া করি, কারো গুনাহ আমরা হাত দিয়া করি, কারো গুনাহ আমরা কথা দিয়া করি। আমরা যে যে রোগের ভেতরে আছি ওই রোগের থেকে আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ তুমি আমাদেরকে এই রোগ থেকে হেফাজত করো। শবে বরাতের বরকতে আল্লাহ তোমার ওই রোগ থেকে হেফাজত করো। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য সুমন ডাক্তার আমাকে বারবার কল দিয়েছেন, গতকালকে না কমপক্ষে 10 বার ইতালি থেকে কল দিয়েছেন, মাওলানা তরিকুল ইসলাম কুতুবপুরী সাহেব, আমিও জুম্মার দিন তার জন্য দোয়া করছিলাম। আজকে 2 বছর ধরে ইতালির ভিতরে আছি, শিবচরে আমি 8 বছর 2008 সালে জয়েন হয়ে 20 সাল পর্যন্ত মানুষের খেদমত করেছি। কুতুবপুরী সাহেব, করোনার সময় আমি মানুষ থেকে ভাইগা যাই নাই, মানুষের সেবা করছি। আমি মানুষের সেবা করতে যাইয়া গ্রামে গেছি, কাদিরপুর গেছি, কুতুবপুরে গেছি, শিবচরে গেছি, জাজিরা পর্যন্ত গেছি, ফরিদপুর, মাদারপুরে, সব জায়গায় আমি মানুষের চিকিৎসার জন্য দিনে নাই রাতে নাই, আমি চেম্বারে নাই চেম্বার বাইরে নাই, সব জায়গায় গেছি। ওই সুমন ভাই একটা আপনাদের কাছে দোয়া চাইছে, এই দোয়াটা চাইছে আল্লাহ যেন আমাকে এই রোগ থেকে শেফা দান করে, বলেন সকল বলে আমিন। আর একটা দোয়া চাইছে শিবচরবাসী যে যেখানে ইতালিতে যারা আছে, ইতালি থেকে যেন সুমন ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসে, কারণ ইতালির ভেতরে গেছে, ইচ্ছা করলে মা বাবা যাইতে পারবে না, টাকার অনেক প্রয়োজন আছে, কথা বলেন ঠিক কিনা? এই যে ইন্ডিয়া এক একটা সুই দিছে, এক একটা সুইয়ের দাম 65,000 করে টাকা, প্রায় তার 1 কোটি টাকা ব্যয় হয়ে গেছে, আরো অনেক টাকা লাগবে। বলল কুতুবপুরে আগের চাইতে অনেক সুস্থতা অনুভব করতেছে, হাত পা নাড়াইতে পারতেছে, পা দিয়ে একটু চলাচলের শক্তি হয়েছে। এটা কোনো ওষুধের কারবার না, মাওলা দয়া এবং আপনাদের দোয়ার কারণে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, শবে বরাত রাত আসতেছে, এটা কোনো ফুর্তির রাত না। শবে বরাত রাত্রে দেখবেন যে সমস্ত কাজগুলো বেদাত, শবে বরাতের রাত্রে 1 নম্বরে বেদাত হইল আমরা যে হালুয়া তৈরি করি, অনেক আছে হালুয়া বানাই, অনেক আছে রুটি বানাই, গ্রামে গ্রামে বিকেলবেলা বিলি করে দেয়, কথা বলেন ঠিক কিনা? আবার অনেক মসজিদ আছে অনেক সুন্দর ঝাড়বাতি দিয়ে সাজায়, অনেক পীর দরবার, পীর সাহেবের দরবার আছে, পুরো পীর মাজার গ্রাম ভালো মতন সাজায়। এইগুলো সব বেদাত, নাজায়েজ, কথা বলেন ঠিক কিনা? এইগুলো থেকে হেফাজতে থাকবেন। দলবদ্ধভাবে মসজিদে যাওয়া, একেবারে 10 জন 20 জন 50 জন হয়ে এক মসজিদে 2 রাকাত নামাজ পড়ে আবার আরেক মসজিদে পড়ে, এগুলো বেদাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুইনা নেন, শবে বরাতের কয়েকটা আমল আছে। 1 নম্বর আমল হইল শবে বরাতের রাত্রে তোমার নামাজকে তুমি লম্বা লম্বা করে পড়ো, অর্থাৎ নামাজটা নফল নামাজটা বাড়াইয়া দাও, বলেন সুবহানাল্লাহ। 1 নম্বর আমল কি? নফল, আমার নফল নামাজ পড়া। 2 নম্বর আমল হইল আপনার অন্যান্য যে আমলগুলো আছে এগুলোকে আরো বাড়াইয়া দেওয়া। 3 নম্বর আমল হইল ওই দিনে ওই শেষ সময় সিহুরি খাবেন, সিহুরি খাইয়া পরের দিন রোজা রাখবেন। রসুল বলেন এরপরে আর কোন রোজা নাই, উম্মতের জন্য, সাধারণ উম্মতের জন্য রোজা রাখা জায়েজ নাই। তবে নবীজি রাখছেন, আমাদের আপনাদের জন্য রোজা রাখার নিষেধ করছেন। কেন? কয়ে শাবানের অর্ধাঅর্ধি হয়ে গেলে এবার তুমি ভালো মতন পুষ্টিকর জিনিস খাওয়া আরম্ভ করে দাও, তোমার যত ব্যস্ততা আছে সব কিছু থেকে তুমি ফারেক হওয়ার চেষ্টা করো, কারণ রমজান মাস হইল মাওলা পাকের প্রেমের মাস। সুবহানাল্লাহ। আমাদের আগের জমানায় রমজানুল মুবারক মাসে হওয়ার আগে বাদশারা যারা জেলখানার ভেতরে থাকতো, যারা অপরাধী তাদেরকে ডাক দিত, আয়, কে কত বড় অপরাধী, অপরাধটা যদি একটু বড় হইতো দুই চারটা বাড়ি বেশি দিত, জরিমানা করে ছাইরা দিত, যা সামনে রমজান মাস তোরা ভালো মতন ইবাদত কর। আর ছোটখাটো যারা টুকটাক চুরি মুড়ি করছে, ডাকাতি, ওদের কেমনি মাফ করে দিত, বলেন সুবহানাল্লাহ। এটা আগের জমানায়। আর এই জমানায় হইলে রমজান আইলে হুজুর ধরে জেলখানায় পড়ে, কথা বলে ঠিক কিনা? কারণ যদি ইফতারির দাম বাড়ায় দেয়, প্রতিবাদ করলে হুজুর আগে করে, কথা বলে ঠিক কিনা? আজকে কোন জিনিস আপনি হাত দেবেন, গ্যাসে হাত দিবেন গ্যাসে আগুন, আপনি সবজিতে হাত দিবেন সবজিতে আগুন, আপনি পোশাকে হাত দিবেন পোশাকে আগুন, আপনি কোন জিনিসটার ভিতরে হাত দিবেন সব আগুন ধরে গেছে। এটার প্রতিবাদ হুজুররাই বেশি বেশি করে। এই জন্য রমজানের আগে আগে দেখবেন, রমজানের আগে আরো কিছু মৌলবী ধরে জেলখানায় ঢুকাইবো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আগের জমানায় এমন ছিল না, রমজানের আসে জেলখানাটা পুরা ফাঁকা করে দিত, যা যা তোদেরকে মাফ করে দিলাম, রমজান মাসে ইবাদত কর, তওবা কর, আল্লাহ কার যেন তোদেরকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এটা ছিল রমজানের আমল। রমজান মাসের আগের আমল, সাহাবায়ে কেরাম যখন শাবান মাস পাইত তখন যাকাতটা হিসাব করে মানুষদেরকে দিয়ে দিত। আমরা যাকাত নিয়ে হিসাব করি এককালে শবে কদরে চাঁদের রাইতে কয় টাকা হয়েছে, লাখে 2500 টাকা। এবার সলিমুল্লাহর বউরের 1000, কলিমুল্লাহর বউরের 1000, সিরমতের 2000, যাকাত হয়েছে তার 1 লক্ষ, কিন্তু 2-3 হাজার দিয়া বাস উনি হয়ে গেছে যাকাত দেওয়া। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম শাবান মাসে যাকাত দিয়ে দিতেন। কেন দিতেন? যাতে করে ওরা যারা গরিব মানুষ পেরেশানিতে আছে কি দিয়ে কিনবে, ওরা যেন পেরেশানিতে মুক্তি থাকে, রমজান মাস যেন ভালো মতন ইবাদত করে। বলেন সুবহানাল্লাহ।
এটা ছিল সাহাবায়ে কেরাম। এই জন্য আজকে শবে বরাত সামনে আসবে, 1 নম্বরে নামাজ পড়বো, 2 নম্বরে ওই দিন আমলটা একটু বাড়ায় দেব, 3 নম্বরে পরের দিন রোজা রাখবো, 4 নম্বরে আমরা ওই দিনে বেশি বেশি নিজের জন্য দোয়া করব, 5 নম্বরে সমস্ত উম্মতের জন্য দোয়া করব, 6 নম্বরে নিজের পিতামাতার জন্য দোয়া করব, 7 নম্বরে কবরস্থানে যাইয়া একা একা কবর জিয়ারত করব।